আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রে সফরে গেছেন, সাথে নিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, নাসির আলী এবং অন্য অন্য আরও তিনজন, জামাতের তাহেরকে নিয়েছেন। এটি সরাসরি বলা যায় যে এটি আসলে প্রোটেকশন। কারণ কি, যখন বিএনপির মির্জা ফখরুল ইসলাম থাকবেন, যদি ডক্টর মোহাম্মদ ইউনুসের উপর আক্রমণ করতে হয় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের, তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপরেও আক্রমণ করতে হবে। আর যখনই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপরে কোনো আক্রমণ হবে, তখন আওয়ামী বিএনপি সরাসরি একটা সংঘর্ষ তৈরি হবে, এটা তো নির্দ্বিধায় বলা যায়। তাহলে আমরা এটা নিশ্চিন্তেই বলতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনুস চতুরতার সাথে একটি গেম খেলেছেন, আর এই গেমে বিএনপি ফেঁসে গিয়েছে। কেননা এই পর্যন্ত যে আগে যে কমিশন হয়েছিল, সেই কমিশনে কিন্তু বিএনপি তেমন একটা সুবিধা ছিল না। আজকে হঠাৎ করেই কেন বিএনপিকে সাথে নিয়ে যুক্তরাষ্ট্র সফরে গেলেন? এনসিপিরা জাপানে যাচ্ছে, চীনে যাচ্ছে, অমুকে যাচ্ছে, ওখানে যাচ্ছে, সেখানে যাচ্ছে, বিএনপি তো কোনো সফর হচ্ছে না। কিন্তু হঠাৎ করে বিএনপির মহাসচিবকে নিয়ে যুক্তরাষ্ট্রে চলে গেলেন, এটা কাকতালীয় ঘটনার মতো ঘটলেও এটা কিন্তু ইউনুসের মানে ম্যাজিক বলা চলে, বা এটা প্রোটেকশন হিসেবে নিয়ে গেছেন, এটা নির্দ্বিধায় বলা চলে। আর ফলাফল কী দাঁড়ালো? ফলাফল কিন্তু সেই যেটা তিনি ভেবে রেখেছিলেন যে তিনি দেশে যে কার্যক্রম করেছেন, যুক্তরাষ্ট্রে ঢোকার সাথে সাথে তার উপরে যে আওয়ামী লীগের দ্বারা অ্যাটাক হবে এটা তো নিশ্চিত ছিল, এবং সেই জায়গা থেকেই নিজের সেফটির জন্য তিনি কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সাথে করে নিয়ে গেছেন। এখন ইউনুস সাহেবের জানা উচিত, তিনি সংস্কারের নামে দেশে যে অরাজকতা এবং বিশৃঙ্খলা তৈরি করেছেন, এর ফলাফল আপনি প্রোটেকশন নেন আর যাই নেন, আপনাকে এই দেশে ভোগ করতে হবে। এবং কোনো এক সময় হয়তো এই ডক্টর মোহাম্মদ ইউনুসের পালানোর জায়গা থাকবে না। যদি সে পালিয়েও যায়, হয়তো তার লাশেরও বিচার হবে, যেমনটা ওই রাজবাড়ির নুরাল পাগলার লাশের বিচার করেছে জামাত ইসলাম, তেমনি আওয়ামী লীগও হয়তো ডক্টর মোহাম্মদ ইউনুসের লাশের বিচার করবে এই বাংলাদেশে। তার কারণ উনি যে ধরনের কার্যক্রম দেশে করেছেন, দেশকে মবতন্ত্রের কারিগর বানিয়েছেন, দেশকে বিশৃঙ্খল পরিস্থিতির মধ্য দিয়ে দেশকে একটি অরাজকতা এবং দেশের সবচেয়ে শোচনীয় অবস্থার মধ্যে নিয়ে গেছেন এই এক বছরের মধ্যে। এর পরিণতি কি তিনি ভোগ করবেন না? এর পরিণতি তিনি অবশ্যই ভোগ করবেন।